বলো।
আমার নাম সিরাজুল শেখ, আমাদের বাড়ি লালগোলা।
আচ্ছা, তুমি এইচএস দিয়ে এসছো?
না, মাধ্যমিক।
মাধ্যমিক দিয়ে এসছো, বাহ, ভেরি গুড। আচ্ছা বাবু, mission job সম্পর্কে তুমি কোথা থেকে জানলে? মিশন জবকে তুমি কিভাবে চিনলে?
Mission Job অ্যাকচুয়ালি আমার কাকা বলেছিল
হ্যাঁ, কাকা কি বলেছিল?
মিশন জবটা ভালো, যা ওখানে, ওখানে কাজ কর, ওখানেই সফল হ, দেখ একদিন সফল হবে।
হ্যাঁ, মিশন জবে তুমি কাজ করতে এসছো?
কাজ বলতে সে আমার স্বপ্নটা পূরণ করতে,
মানে mission job পড়তে এসছো না কাজ করতে এসছো?
পড়তে।
আচ্ছা, পড়তে এসছো। তো mission job পড়লে কি হবে বাবু? চাকরি হবে, এটা কাকা বলেছে। আচ্ছা, বেশ বেশ বেশ। তো কি চাকরি পেতে চাও তুমি আগামী দিনে বলো?
আমার স্বপ্ন আছে আর্মি হওয়ার।
আর্মি হওয়া, বাহ, ভেরি গুড। তুমি দৌড়াতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ, দৌড়িয়ে কোনো সার্টিফিকেট আছে তোমার?
আমার অন্য অন্য স্কুলের আছে সার্টিফিকেট।
সার্টিফিকেট আছে, বাহ, ভেরি গুড। আর পড়াশোনা করেছো?
পড়াশোনা মোটামুটি ভালো।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো আর্মি তুমি হতে চাও, তাই তো? আচ্ছা বেশ। তো আর্মি কিভাবে তুমি, মানে আর্মির প্রতি এত ফ্যান কি করে হলে তুমি? আর্মির প্রতি ভালোবাসা তোমার কিভাবে আসলো বলো তোমাকে?
আর্মিরা যে ড্রেসগুলো পরে সে ড্রেসগুলো আমার পছন্দ বা ভালো লাগে।
হুম
বাট আমি দেশের মানে নিজের দেশের হয়ে কিছু করতে পারি বা করতে চাই, সেই জন্য আমার আর্মিটাকে ভালো লাগে।
হুম। আচ্ছা বলো তো, আর্মির হেডকোয়ার্টার কোথায়?
এটাই জানা নেই।
জানা নাই কেন? তুমি আর্মি হতে চাও, আর্মি হেডকোয়ার্টার জানতে হবে। আরেকটা প্রশ্ন করি তোমাকে, খুব কঠিন প্রশ্ন কিন্তু। মালদা কিসের জন্য বিখ্যাত বলো তো? কোন খাবারের জন্য?
মালদা ফজলি আমের জন্য বিখ্যাত।
ফজলি আমের জন্য। আর মুর্শিদাবাদ?
এই মুর্শিদাবাদ।
আচ্ছা, ভারতবর্ষের জাতীয় ফলের নাম বলো। ভারতবর্ষের জাতীয় ফলের নাম বলো।
আম।
আম। আচ্ছা বেশ, আম খাও তুমি? আজকে খেয়েছো?
না,
আজকে খাওনি? এখন আম নেই, আমের সিজন চলছে না?
এখন শেষের দিকে
শেষের দিকে না? তোমাদের নিজস্ব গাছ আছে?
আছে।
বাহ, তাহলে শেষ না হলে তো আমি পেতাম বাবু। হ্যাঁ, আচ্ছা, নেক্সট ইয়ার পাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি আর্মি হতে চাও বাবু। আর্মি খুব ভালো জব। দেখো, আর্মি যারা হয় বাবু, তারা দেশের জন্য নিজের প্রাণকে একদম বলিদান করে দেয়, ঠিক আছে? তো যাই হোক, স্যার, তোমাদের সাহেব স্যার প্রথমে একটা প্রশ্ন করেছে যে mission job, এই যে পরিবেশ এখন তোমার, আজকে তুমি সেকেন্ড টাইম এলে, তো কেমন লাগছে তোমার?
আজকে বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে? এখানে স্যার ম্যাডামদের সঙ্গে কথা বলে কেমন লাগছে? মনে হচ্ছে যে তোমার যে স্বপ্ন সেটা পূরণ হবে?
ভালো, খুব ভালো। ইনশাল্লাহ একদিন পূরণ হবে, হবেই।
হবেই শিওর, হবেই শিওর। বাহ, ভেরি গুড। এটা কে হয় তোমার?
কাকা
কাকা হয়। কাকাকে কেমন ভালোবাসো তুমি?
ভালোবাসা।
ভালোবাসো। কাকা কি চাই বলো তো তোমার কাছ থেকে?
কাকা যে আমি যে মিশন জবে পড়তে এসেছি সফল হব, এটাই চাই।
হ্যাঁ, এটাই চাই। না না, তুমি চাকরি হওয়ার পরে কাকা চাই আর্মির ওই তুমি বিভিন্ন জায়গায় ক্যান্টিনে যাবা, ভালো ভালো ড্রেস আছে, ভালো ভালো খাবার আছে, কাকা চাই তুমি এনে দিবা আগামী দিনে।
এটা চাই না? তোমার কি মনে হয় চাই না? তাহলে কি চাই তোমার কাকা বলো, সত্যি কথা একদম মন থেকে বলবা।
কাকারা চাইবে যে তাদের ভাতিজি বা ভাতিজিগুলো সফল হোক, দেশের জন্য কিছু করুক।
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছো বাবু। কাকা সবসময় চায় যে তুমি জীবনে সফল হও। কাকা এছাড়া অন্য কিচ্ছু চায় না। আজকে দেখো কাকা কিন্তু কাকার মিটিংকে উপেক্ষা করে তোমার জন্য বসে আছে। কাকার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। টাকা পয়সা শুধু কাকা শুধু এটাই চাই যেন বিভিন্ন জায়গায় কাকা বলতে পারে যে আমার ভাইপো আর্মি। শুধু এই ওয়ার্ডটার জন্য কাকা কিন্তু এখানে বসে আছে, এছাড়া অন্য কিচ্ছু চায় না। সেটা বাবু পূরণ করবা তুমি, আমরা সবাই তোমার সঙ্গে আছি, ঠিক আছে?
ইনশাল্লাহ।